মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের মির্জানগর এলাকার কুষ্টিয়া পাবনা সড়কের পাশে পদ্মা নদীর কোল ঘেঁষে উক্ত এলাকার বিশিষ্ট শিক্ষা অনুরাগী সাবেক রাষ্ট্রদূত এম এম রেজাউল করিমের পিতার নামে উনিশশো সাতানব্বই সালে মীর আব্দুল করিম কলেজটি প্রতিষ্ঠিত করেন। অত্র প্রতিষ্ঠানটি দুই হাজার দুই সালে এমপিওভুক্ত হয়। এ বিষয়ে জানব অত্র কলেজের অধ্যক্ষ আহসানুল হক খান চৌধুরীর কাছ থেকে।
নাম মোহাম্মদ আহসানুল হক খান চৌধুরী, অধ্যক্ষ মীর আব্দুল করিম কলেজ।
তিনি
কলেজটা উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত। এলাকার লোকজন এবং অত্র এলাকার কৃতি সন্তান সাবেক রাষ্ট্রদূত এবং সচিব এম এম রেজাউল করিম তার বাবার নামে অর্থাৎ মীর আব্দুল করিম এর নামে কলেজ প্রতিষ্ঠা করেন। তার সাথে ছিলেন মিরপুর ভেড়ামারা অঞ্চলের সাবেক এমপি আব্দুর রউফ চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি। আর এই প্রতিষ্ঠানে এইচএসসি জেনারেল এবং এইচএসসি কারিগরি শাখা রয়েছে। এইচএসসি জেনারেল শাখায় সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটি বিভাগই রয়েছে। এই তিনটি বিভাগে প্রায় দুইশো সাঁইত্রিশ জন ছাত্র রয়েছে। আর এইচএসসি বিএমটি শাখায় আমার প্রায় দুইশো জন ছাত্র রয়েছে। তার মান এখানে আমরা অন্যান্য কলেজের মতো নয়। কলেজ যেমন আমরা জানি যে কলেজে আসলে তো ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায় বা করার সুযোগ থাকে, আমরা এখানে স্কুলের মতোই ধারাবাহিকভাবে ক্লাস নিতে থাকি। এবং আমার এখানে ক্লাস শুরু হয় নয়টা থেকে একটা পর্যন্ত একভাবে ক্লাস চলে। এখানে কোনো টিফিন পিরিয়ড বা এগুলো নেই। আমরা চেষ্টা করি ছাত্রদের মান অনুযায়ী আমাদের শিক্ষার মানটা রাখার। আর সবচেয়ে বড় কথা যে এখানে যে পর্যায়ে বা যে মানের আমরা ছাত্রছাত্রী পেয়ে থাকি তাদেরকে নিজস্ব পরিচর্যার মাধ্যমে এদেরকে আমরা ছাত্রছাত্রীদেরকে ভালো মানের শিক্ষা দেওয়ার চেষ্টা করি। কলেজ অভিভাবকহীন না, কলেজ তো সরকারিভাবেই এটা দেখাশোনা করা হয়। এখন এটা সরকারের নীতি নির্ধারণের ব্যাপার। এখানে যারা রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় থাকেন বা যারা জনপ্রতিনিধি থাকেন তাদেরই দায়িত্ব বিভিন্ন ভবন টবন করার ব্যাপারে। এই ব্যাপারে অনেক কিছুই আছে যেগুলা অবশ্য বলাটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়, এরকম অফিসিয়ালি বলাটা একটু শক্তই। হ্যাঁ, ওগুলো তো বলা। প্রথমত আপনার একটা কথা আছে, আপনার বাংলা প্রবাদ বাক্য আমরা বলি, প্রথমে দর্শনধারী তারপর বন্ধু। আপনি দেখবেন মিরপুরেরই বহু প্রত্যন্ত এলাকাতেই বিভিন্ন কলেজের চারতলা বিল্ডিং রয়েছে। প্রতিষ্ঠানে যদি অবকাঠামোগতভাবে উন্নয়ন হয় তাহলে অনেক কিছুকেই আকৃষ্ট করা যায় না। যেমন আপনি এসে বললেন যে অবস্থা, আপনি যে বিল্ডিংয়ে বসে আছেন এই বিল্ডিংটা যদি চারতলা হতো তাহলে এই প্রতিষ্ঠানটির শ্রী অনেক বৃদ্ধি পেয়ে যেত, তখন কিন্তু অনেক কিছু আপনার চোখে পড়তো। এখন কিন্তু আমার এখানে তিনটা বিল্ডিং আছে, কিন্তু এটা কিন্তু চোখে পড়ছে না। অনেকের একটা বিল্ডিং আছে চারতলায়, সেটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক। এটাই হলো মূল কারণ। কারণ ছাত্রছাত্রীদেরকে আকৃষ্ট করতে হলে আপনার অবশ্যই ভবন প্রয়োজন, ভবন ছাড়া আকৃষ্ট করা। কলেজের স্বপ্ন তো অনেক কিছু, এ কলেজটা বড় হোক, এ কলেজটা নাম করুক, প্রত্যেকের মুখে মুখে কলেজের নাম থাকুক, এটা প্রত্যেকেই স্বপ্ন। আর তাছাড়া এটা প্রত্যন্ত অঞ্চলের কলেজ, এই কলেজের মধ্য দিয়ে এলাকারও একটা পরিচিতি লাভ করুক এবং এখান থেকে যে সমস্ত অনেক ছাত্রছাত্রী বেরিয়েছে তারা অনেক ভালো ভালো জায়গায় আছে এবং তারাও আগামী দিনে এখানে আসুক, এসে কলেজ সম্পর্কে দেখুক, ভালো বলুক, এটা আমার।
D S news, D S Tutul, Kushtia.